আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা এখন বর্তমানে সৌদি আরব আসতে চান, সৌদি আরবের কি অবস্থা তার সম্পর্কে আমি আজকে কিছু কথা বলবো। কম টাকা বেতনে সৌদি আরব আসলে কেমন হয়। যারা আগে আসছেন কম টাকা বেতনে, হ্যাঁ, তাদের এইসব অন্যরকম। এখন বর্তমানে যারা কম টাকায় আসতে চায় তারা আসলে কেমন হইব আর কি। কম টাকা বেতনে আসলে কি করবে? কম টাকা বেতনে আইসা নিজের চাহিদাই পূর্ণ করতে পারবেন না। মা বাবার চাহিদা, বউয়ের চাহিদা, বাইক বোন বাইক নিয়ে আর কত মানুষ আছে, তাদের চাহিদা কিভাবে পূর্ণ করবে? বেশি টাকা বেতন নিয়ে আসবেন, কম হলে সর্বনিম্ন এক হাজার টাকা ইনশাল্লাহ, তাহলে কিছু করতে পারবেন। আর বর্তমানে সৌদি আরবের যে একটা অবস্থা, সব কিছুর দাম অনেক দাম। বাজার করলে যেই তেল আমরা খাইতাম বারো টাকা আট টাকা, এই তেল ওখানে আঠারো টাকা ষোলো টাকা বেচে।